একটা দুটো কাজ করতে গেলে ভুল হতে পারে, সে ভুল সংশোধন করে নেওয়ার জন্য তুমি প্রশাসনকে সময় দাও।
দেখুন, সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে এতদিন ধরে উনি বিভিন্ন ইস্যুতে যেরকম ধরনের কথা বলে ওনার দলের তথা তৃণমূলের চিটিংবাজিগুলোকে ঢাকার চেষ্টা করেছেন, এটাও উনি তার থেকে নতুন কোনো কিছু কথা উনি বললেন না বলেই আমার মনে হয়। উনি কি ভুল করার কথা বলছেন? রাজ্য সরকার একটা দুটো ভুল, যেখানে কোর্ট বলছে কয়েক হাজার চাকরি নিয়ে আজকে এত বড় গণ্ডগোল হয়েছে, এত বড় স্ক্যাম হয়েছে, যেখানে সিবিআই একরকম তথ্য দিচ্ছে, SSC একরকম তথ্য দিচ্ছে, মধ্যশিক্ষা পর্ষদ বলছে এবং বোর্ড এবং সরকার বলছে, সেখানে ওনার এই ধরনের যে কথা, এগুলো মানুষকে একটা স্তোতবাক্য দেওয়ার মতন, আশ্বাস দেওয়ার মতন। এই ধরনের কথাবার্তার কোনো চুক্তি নেই, কোনো মানে জাস্ট উনি এটা আর একটা নাটক করার চেষ্টা করছেন রাজ্যবাসীর সঙ্গে। যাদের চাকরি চলে গেছে উনি তাদেরকে ইভেন বলেছেন, আমি শুনলাম যে ভলেন্টারিলি কাজ করুন। কেন? তারা কি সিভিক ভলেন্টিয়ার যে তারা ভলেন্টারিলি কাজ করবেন? তাদের মধ্যে যতজন যোগ্য ছিল, আজকে যোগ্য অযোগ্য বাছাইটা রাজ্য সরকার করতে চায়নি বলেই আজকে তাদের এই অবস্থা হয়েছে, সবার উপরে কোপ পড়েছে। রাজ্য সরকার যদি শেষ মুহূর্ত পর্যন্ত, শেষ দিনের হেয়ারিংয়েও যদি সেগ্রিগেশনটা করতো, তাহলে আজকের এই দিনটা আপনাদের দেখতে হতো না। যারা যোগ্য তাদের চাকরিটা থাকতো। আজকে মুখ্যমন্ত্রী এই ধরনের কথাবার্তা বলছেন, এটা জাস্ট একটা ভোট পাওয়ার ওনার স্ট্র্যাটেজি। এতদিন ধরে তিনি বিভিন্ন ইস্যুতে বিভিন্নভাবে মানুষকে যে তিনি যে মানে বিভিন্ন রকম কথা বলে এসেছেন, আজকেরটাও তার থেকে কোনো রকম কোনো মানে কোনো নতুন কিছু নয়। পরিষ্কার কথা, এটা ওনার একটা ভোট পাওয়ার স্ট্র্যাটেজি। উনি কি করবেন, ভবিষ্যৎ কি হবে সেটা ভবিষ্যতই বলবে, কিন্তু রাজ্য সরকারের ব্যর্থতায় কিন্তু আজকে এই চাকরিগুলো গেল, যার এক্সপ্লেনেশন আজকে কেউ দিতে পারবে না। এবং এই অপূরণীয় ক্ষতি, এই ক্ষতি কিন্তু মানে আরও অনেক বড় জায়গায় চলে যেতে পারে আমার ধারণা, এবং ভোটে একটা প্রভাব পড়বে বলেই আমার ধারণা।
আচ্ছা, উনি বলেছেন যে ভলেন্টিয়ারই করুন, মানে আমরা কি ভবিষ্যতে সিভিক টিচারও দেখতে পাবো?
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে, কারণ ভলেন্টারিলি করলে একজন টিচার তার যে স্যালারি স্ট্রাকচার, বেসিক থেকে শুরু করে অন্যান্য গ্রেড পে, তিনি তো ভলেন্টারি করলে সেই টাকাগুলো পাবেন না। আর তারা ভলেন্টারিলি করতে যাবেন কেন? যারা কোনো অন্যায় করেননি তারা আজকে অন্যায়কারীদের রাজ্য সরকার প্রশ্রয় দেওয়ার জন্য তাদেরও চাকরি চলে গেছে, তারা ভলেন্টারিলি কেন করতে যাবেন? আমার তো এই কথাটা কিছুতেই মাথায় আসছে না। অ্যাকচুয়ালি দেখুন, আপনাকে এটা পরিষ্কার বুঝে নিতে হবে যে ওনার একটা স্ট্র্যাটেজি রয়েছে। কি স্ট্র্যাটেজি? স্ট্র্যাটেজি একটাই, যে স্মুদিং কিভাবে রান করানো যায় ওনার সরকারকে, ওনার তৃণমূলের যাতে ভোট পেতে কোনো অসুবিধা না হয়, মানুষকে ভুলভাল বুঝিয়ে যাতে কোনোভাবে মানুষকে মানে মানুষের যাতে আস্থাটাকে নষ্ট না হয়, আস্থাটা যাতে ওনার প্রতি থাকে। এই ধরনের কথা একদম আজে বাজে কথা, এই কথার কোনো মানে নেই, এই ধরনের কথার কোনো আইনি ব্যাখ্যা নেই। কেন ভলেন্টারিলি করতে যাবে? আপনার যদি ক্ষমতা থাকে আপনি ভলেন্টারিলি বলছেন কেন? যে টাকা তারা স্যালারি পেত সেই টাকাটা দিতে বলুন আপনার সরকারকে, দিতে বলুন। আপনার তো মানবিক সরকার, আপনি কেন দিতে পারবেন না? আপনার অন্যায়ের জন্য, আপনার ডিপার্টমেন্টাল অন্যায়ের জন্য আজকে তাদের চাকরি চলে গেছে। তাহলে যাদেরকে চিহ্নিত করা সম্ভব হয়েছে তাদেরটা বাদ দিয়ে, সেটা তো আপনিও বলেছেন, তাদেরটা বাদ দিয়ে বাকি যারা রয়েছে তাদেরকে সেই স্যালারিটা আপনি দিন, দিয়ে তাদের কাছ থেকে সার্ভিসটা নিন। আপনি কোন মুখে বলেন ভলেন্টারি তারা সার্ভিস দেবে? আপনার যদি কোনো মান সম্মান থাকতো এবং আপনার যদি কোনো আত্মসম্মান থাকতো, তাহলে আপনি এই ধরনের কথা বলতেন না। পরিষ্কার বোঝা যাচ্ছে পায়ের তলার জমিটাকে কোনো রকমভাবে ফিরে পাওয়ার জন্য আপনি এই সমস্ত আজে বাজে মন্তব্য করছেন, যেগুলো ভিত্তিহীন। মানুষ কিন্তু চিন্তা ভাবনা করছে এবং মানুষ কিন্তু তার জবাবটা দেবে, সঠিক সময়ই দেবে।
মুখ্যমন্ত্রী বলছেন যে তিনি যোগ্যদের চাকরি নাকি নিশ্চিত করবেই, সুপ্রিম রায় নাকি তিনি মানছেন না, যে 26,000 চাকরি যে বাতিল হয়েছে সেটাই তিনি মানছেন না।
সুপ্রিম কোর্টের ঊর্ধ্বে বলছে।
না, তিনি সুপ্রিম কোর্টের ঊর্ধ্বে এই কথাটা তিনি একবারও বলেননি, এটা আপনি একটু ভুল বলেছেন, আমি শুনেছি স্পিচ। তিনি কথা বলেছেন আমি এই রায় মানি না, সেটা আপনার কথার মানেটা তাই দাঁড়ায়। ব্যাপারটা হচ্ছে যে দেখুন, রিভিউ করার একটা সুযোগ রয়েছে, অনেকে রিভিউ করবেও। আমি আপনাকে বলছি, আমার কাছে যতটুকু খবর আছে, বিভিন্ন আইনজীবীদের সঙ্গে যোগাযোগ করছে অনেক ক্যান্ডিডেটসরা, রিভিউ পিটিশন খুব তাড়াতাড়ি ফাইল হবে। সুতরাং সরকার, আমার ধারণা, তারা একটা রিভিউয়ের জন্য অ্যাপ্লাই করতে পারে, অথবা আরও কোনো লার্জার বেঞ্চ, যেটা আইনের দিক থেকে হয়তো সম্ভব। সুপ্রিম কোর্টে অতীতে আমরা 5 জাজেস 13 জাজেস বেঞ্চও দেখেছি। কনস্টিটিউশনাল কোনো ডিসিশন হলে, যদিও এটা কনস্টিটিউশনাল ডিসিশন নয়, বাট বেঞ্চ ফরমেশন হয়নি যে কখনো সেটা নয়, হতে পারে। কিন্তু যদি অতীতে এই ধরনের মামলার আপনি যদি অতীতে এই ধরনের মামলার মানে এক্সাম্পল তুলে আনেন, তাহলে আমি বলবো ত্রিপুরাতে এরকম ঘটনা ঘটেছিল 2019 সালে, পরবর্তীকালে সুপ্রিম কোর্ট কিন্তু পুরো প্যানেল বাতিল করে। অন্যান্য রাজ্যের ক্ষেত্রেও পুরো প্যানেল বাতিল করার অর্ডার হয়েছে। সুতরাং রিভিউ করলেই বা তিনি রায় না মানলেই যে রায় বদলে যাবে, পাল্টে যাবে, এটা আমার মনে হয় না। এবং আরও একটা জিনিস যেটা আমার মনে হচ্ছে যে যেহেতু Chief Justice of the Supreme Court তিনি নিজে এবং অন্যান্য বিচারপতিরা আরও দুজন তারা থেকেই রায় দিয়েছেন, সুতরাং এটা অ্যাপিল করে অন্য বিচারপতি চিফ জাস্টিসের এগেনস্টে গিয়ে কোনো রায় দেবেন, এটা অনেক কঠিন ব্যাপার বলেই আমার মনে হচ্ছে। যে যাই বলুক, এর বাস্তবতা খুব একটা নেই এবং রিভিউ করলে আমার ধারণা যে খুব একটা কিছুই পরিবর্তন হবে না, এই রায় থেকে যাবে। আমি বলবো যে কমিটি করা বা ইত্যাদি যেগুলো বলা হচ্ছে, আমি জানি না সেগুলো করে কতদূর কি হবে। আমার ধারণা যে আর কিছু করা সম্ভব নয়, এই রায়টা ফাইনাল। রাজ্য সরকার এখন কি করবে সেটা তাদের ব্যাপার, তাদের অনেক বড় বড় লয়াররা রয়েছেন, তাদের পরামর্শদাতা রয়েছেন, এখানে আমার বলাটা সাজে না। শুধু আমি এইটুকুই বলবো, আমার ধারণা, আমার ক্ষুদ্র বুদ্ধি এইটুকু বলছে, এই রায় রিভিউ করলেও এই রায় খুব একটা পরিবর্তন হবে না।
আচ্ছা, বিকাশবাবু কেন মামলা করলেন? ওনাকে আইসোলেট করা উচিত, এমনটাই বলছেন তিনি।
দেখুন, কে কেন মামলা করলেন, মামলা করার অধিকার ভারতবর্ষের কনস্টিটিউশন ভারতের প্রতিটি নাগরিককে দিয়েছে। আজকে আপনি যদি ডিপ্রাইভ হন, অন্য কেউ যদি ডিপ্রাইভ হয়, তার মামলা করার অধিকার রয়েছে। উনিও তো বহু ইস্যুতে অনেক মামলা করেছেন, রাজ্য সরকারও তো অনেক ইস্যুতে মামলা করে, এবং এর আগে তিনিও তো মামলার কথা বলতেন যখন তিনি ক্ষমতায় আসেননি। কেন মামলা হলো, কী জন্য মামলা হলো, সেটা পরের ইস্যু। সিঙ্গুরের মামলা আপনি কী জন্য করেছিলেন? যদি আজকে আপনাকে এই প্রশ্নটা করা হয়, আপনার নিয়ে, হ্যাঁ, আপনার উদ্দেশ্য সফল হয়েছে, আপনি রাজ্যে ক্ষমতায় আসতে চাইছিলেন, কিন্তু এখানে আমার মনে হয় যে বিকাশবাবু মামলা করেছেন সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য, এবং সাধারণ মানুষের সঙ্গে যে নৈতিক অন্যায় হয়েছে, সাধারণ মানুষের সঙ্গে যে চিটিংবাজিটা হয়েছে, সাধারণ মানুষের চাকরি নিয়ে যে টাকা পয়সার লেনদেন হয়েছে, খেলা হয়েছে, সেইটা জনগণের সামনে প্রকৃতভাবে তুলে ধরার জন্য সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি মামলা করেছেন। আমি মনে করি তিনি সঠিক কাজ করেছেন। একজন আইনজীবী হিসেবে আমি তাকে সমর্থন করি, কারণ সমাজের পচা গলা সিস্টেমের বিরুদ্ধে দাঁড়িয়ে আইনের মাধ্যমে ন্যায় বিচার পাইয়ে দেওয়ার দায়িত্বও একজন আইনজীবীর থাকে। হ্যাঁ, আজকে আরেকটা কথা উঠছে, কুণাল ঘোষ থেকে শুরু করে বেশ কিছু ব্যক্তি তারা বলছেন স্যাডিজমের কথা বলছেন, অত্যন্ত দুঃখজনক। কি করে আপনারা এই ধরনের কথাবার্তা বলছেন? আমি বুঝতে পারি না যে বিকাশবাবুর নাকি দুজন তিনজন যারা তার কাছে এসেছিলেন তাদের জাস্টিস পাইয়ে দেওয়ার জন্য মামলা করেছিলেন, সেইটা করতে গিয়ে সবার চাকরি বাতিল হয়ে গেল, তাদের জাস্টিস পাইয়ে দিতে তিনি পারলেন না। সম্পূর্ণ মিথ্যে কথা, সম্পূর্ণ মিথ্যে কথা, সম্পূর্ণ ভুল কথা। জাস্টিস পাইয়ে দেওয়ার জন্য মামলা করেছিলেন ঠিকই, কিন্তু যেখানে দেখা যাচ্ছে দুর্নীতির পাহাড়, যেখানে দেখা যাচ্ছে যে রিক্রুটমেন্টের পরতে পরতে প্রতিটা প্যানেলে দুর্নীতি হয়েছে, প্রতিটা স্কুলে জেনুইন আটমোস্ট জেনুইন টিচারের পাশাপাশি একজন হলেও ফেক টিচার নিয়োগ হয়েছে, সেখানে কোনোভাবেই কোর্ট সেগমেন্টে মানে সেগ্রিগেশনে না গেলে এটা হতোই, অতীতেও হয়েছে। সুতরাং আমি মনে করি উনি যে এই কথাগুলো বলছেন, অতীতে তিনি আরও বলেছেন, প্রথম দিন বলেছেন ওনাকে নোবেল দেওয়া উচিত, তাতে অনেকে সিপিএমের অনেক কিছু বলেছিলেন। আমি মনে করি যে মাননীয়াকেও নোবেল দেওয়া উচিত, কারণ এই রকম একজন মুখ্যমন্ত্রী দেশ স্বাধীন হওয়ার পর কোনো রাজ্যে কখনো এসেছে কি না, আমি এটা কথাটা বারবারই বলি, আমার অন্তত নলেজে নেই, বা যেটুকু হিস্ট্রি আমি পড়েছি ভারতের ইতিহাস, তাতে কেউ বলতে পারবেন না এরকম ধরনের একটা চিটিংবাজ দল অথবা সেই দলের কার্যকলাপ মুখ্যমন্ত্রী হিসেবে মানে যেটুকু সম্মান তিনি অর্জন করেছিলেন, আজকের এই সভার পরে আমার তো মনে হয় কার্যত তিনি মিথ্যা কথা বলে গেলেন। ভলেন্টারি সার্ভিস কেন করবেন? আমি এটা বলতে চাই, আপনারা এত ঝগড়া করলেন, এত দৌড়াদৌড়ি করলেন, এত পরিশ্রম করলেন, টিচাররা সকাল থেকে কে যোগ্য কে অযোগ্য মারপিট করলেন, রক্তারক্তি করলেন, নেতাজি ইন্ডোরের সামনে পুলিশ আপনাদের সামলাতে পারলো না, ওখানে গিয়ে মুখ্যমন্ত্রীকে সরাসরি এই প্রশ্নটা কেন করতে পারলেন না, কে যোগ্য কে অযোগ্য সেই বিচারটা আপনি করুন। কেন আপনি বলছেন না যে অযোগ্যদের আপনারা জায়গা করে দিয়েছেন, অযোগ্যদের আপনারা সাপোর্ট করেছেন, যার জন্যই আজকে যোগ্যদের চাকরি চলে গেছে, যার জন্যই আপনার সরকার পয়সা খেয়ে আজকে সবার চাকরিগুলোকে বিক্রি করে দিয়েছে, পয়সা খেয়ে আজকে কয়েক লক্ষ বাঙালির ভবিষ্যৎ মানে পশ্চিমবাংলাবাসীর ভবিষ্যৎকে নষ্ট করে দিয়েছে। এর জন্য সম্পূর্ণরূপে আপনি দায়ী। আপনাদের সেই সিদ্ধারার জোরটা কেন হলো না, নাকি আপনাদের বলার কোনো সুযোগ ছিল না, আমি জানি না, কিন্তু ভবিষ্যতে এই প্রশ্নের জবাব কিন্তু দিতে হবে তৃণমূলকে। এবং আমি মনে করি রাজনৈতিকভাবে বিরোধিতা করে কিন্তু তৃণমূলের পিছনে লেগে তৃণমূলকে হাঁটানো যাবে না। দুর্নীতির বিরুদ্ধে অবিরাম লড়াই করতে হবে। যদি কোনো দল এই চিটিংবাজ দলের বিরুদ্ধে লড়ে 26 সালে ক্ষমতায় আসতে চায়, সেটা বিজেপি হতে পারে, সেটা সিপিএম হতে পারে, বা অন্য কোনো এবিসিডি অন্য কোনো দল হতে পারে। আমি মনে করি এই ধরনের চিটিংবাজ একটা দল কোনো দিনও একটা রাজ্য সরকারের ক্ষমতায় থাকতে পারে না। মানুষের প্রতিটা জায়গায়, আপনাদের আমি এর আগের দিন বলেছিলাম, আমি এখনও এইখানে দাঁড়িয়ে বলে যাচ্ছি, এটা আপনারা ট্রেলার দেখছেন, এই SSC আপনারা শুধু ট্রেলার দেখছেন। প্রাইমারির চাকরি বাতিল হবে এবং তার সংখ্যাটা হবে 26,000-এর দ্বিগুণ, তার থেকেও বেশি। এছাড়া অন্যান্য ডিপার্টমেন্ট আপনি আমার কাছ থেকে জেনে নিন, ফায়ার ব্রিগেড, বন দপ্তর, জল সম্পদ উন্নয়ন ভবন, ইরিগেশন, সমস্ত জায়গাতে দুর্নীতি হয়েছে। এমনকি লোয়ার কোর্টে টাইপিস্ট পদেও দুর্নীতি হয়েছে। এই জায়গাগুলোর প্রত্যেকটা এভিডেন্স কিন্তু বহু মানুষের কাছে রয়েছে। মামলা হচ্ছে বিভিন্ন জায়গায়, সঠিক সময় আরও মামলা হবে, সামলাতে পারবে তো এই রাজ্য সরকার? চিন্তা ভাবনা যেন শুরু করে।
ধন্যবাদ আমাদের সাথে কথা বলার জন্য। আপনার মূল্যবান সময়।
ধন্যবাদ। শ্রমিক বাগচি, আইনজীবী।